আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন কোন নবীকে ফুরকান গ্রন্থ দেওয়া হয়েছিল? কোন কোন নবী ফুরকান গ্রন্থ পেয়েছেন? কোরআনের কাছে এই প্রশ্ন জিজ্ঞেস করলে কোরআন উত্তর দেয়, আমরা সবাই জানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামুন নাবিয়্যিন, উনি ফুরকান পেয়েছিলেন। আল্লাহ বলছেন এই কোরআনের ভিতরে, ওয়ালাকাদ আতাইনা মূসা ওয়া হারুন আল ফুরকান ওয়া দিয়াআ ওয়া যিকরা লিল মুত্তাকিন আল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব ওয়া হুম মিনাস সাআতি মুশফিকুন ওয়া হাযা যিকরুন মুবারাকুন আনজালনাহু আফাআনতুম লাহু মুনকিরুন। 21 নম্বর সূরা আল আম্বিয়ার 48, 49 এবং 50 এই তিনটি আয়াতে আল্লাহ বলছেন, অবশ্যই আমি দিয়েছি মুসা এবং হারুনকে আল ফুরকান, সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্যকারী গ্রন্থ আল ফুরকান, আল কিতাবের একটি সিফাতি নাম, ঠিক আল কোরআন যেমন একটি সিফাতি নাম। ওয়া দিয়াআন, এবং আলো দিয়েছেন, ওয়া যিকরান, উপদেশের গ্রন্থ দিয়েছেন, লিল মুত্তাকিন, যারা নিজেদেরকে সেফগার্ড করে চলতে জানে, নিজেদেরকে বাঁচিয়ে চলতে জানে তাদের জন্য। আল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, যারা আল্লাহকে না দেখে ভয় পায়, আল্লাহ তাআলার যে সমস্ত শাস্তি রয়েছে সেগুলিকে যারা ভয় করে, ওয়া হুম মিনাস সাআতি মুশফিকুন, আর কিয়ামতের ব্যাপারটি নিয়ে যারা সন্ত্রস্ত থাকে। ওয়াহাদা যিকরু মুবারাকুন, আর এই যে মোবারক উপদেশের গ্রন্থ আনজালনাহু, তিনি নাযিল করেছেন। আফাআনতুম লাহু মুনকিরুন, তাহলে তোমরা সবাই কি অবিশ্বাস করতে চাচ্ছ? তো এই ফুরকান মূসাকে, এই ফুরকান হারুনকে আল্লাহ দিয়েছেন। আর এই ফুরকান মূলত আয-যিকর। 25 নম্বর সূরা আল ফুরকানের প্রথম আয়াতে আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। রাসূল কারীমের ব্যাপারে আল্লাহ বলেন যে আল্লাহ তার নিজ বান্দাকে সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য নির্ণয়কারী এই যে মানদণ্ড তিনি দিয়েছেন। আর এই ফুরকান মূলত সকল নবীদের কাছে ছিল, কারণ আল ফুরকান আল কিতাবের সিফাতি নাম, আল জিকির আল কিতাবের সিফাতি নাম, দিয়াআন আল কিতাবের সিফাতি নাম, যিকরান আল কিতাবের সিফাতি নাম। 2 নম্বর সূরা আল বাকারা 213 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কানা নাসু উম্মাতান ওয়াহিদা ফাবাআসাল্লাহু নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন ওয়া আনজালা মাআহুমুল কিতাব বিল হক।
সকল নবীদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন এই আল কিতাব দিয়েছেন। তো মূলত আল ফুরকান সবাই পেয়েছে। এই আল কিতাব এটি হলো আল ফুরকান। আল কিতাবের সিফাতি নাম আল ফুরকান। তো শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নবীনকে দেওয়া হয়নি, সকল নবীরাই পেয়েছেন। স্পেশাল ভাবে মুসা রাসূল, হারুন রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নবিয়িন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ তাআলার পক্ষ থেকে সকলের উপরে সব সময় শান্তি বর্ষিত হতে থাকে। এটি হচ্ছে দরুদ শরীফ। আপনি যে কোনো একটি মজলিসে একবার অন্তত পড়েন, তাতে সকল নবীদের উপরে আপনার পক্ষ থেকে দরুদ পাঠানো হয়ে যাবে। আল ফুরকান সকল নবীদেরকে মূলত দেওয়া হয়েছে।